লামিছা আক্তার লুবনা।
কাবিনের শর্ত অনুযায়ী।
কাবিনের শর্ত অনুযায়ী।
10 লক্ষ 1 টাকা।
10 লক্ষ 1 টাকা।
দেনমোহরে রাজি হয়ে।
দেনমোহরে রাজি হয়ে।
আমার উদান থেকে।
আমার
উপস্থিত সাক্ষীদের
কথা বলেন না ভাই।
উপস্থিত সাক্ষীদের সম্মুখে।
আপনার
রেজিস্টারে সিগনেচার করতেছে।
আর নিজে কিছু করে আমি লামিসার বাবাকে দেখাই দিতে চাই যে আমি করেছি।
10 লক্ষ টাকার দেনমোহরে আবারও লামিসাকে বিয়ে করেছে সোহাগ। সোহাগের হাতে লামিসাকে তুলে দিয়েছে লামিসার বাবা। নাটক সিনেমার কাহিনীকেও হার মানিয়েছে লামিসা সোহাগের ঘটনা। 4 মাস জেল খেটে জামিনে মুক্তি পেয়েছে সোহাগ, আর এরই মধ্যে দিয়ে জয় হয়েছে ভালোবাসার। এতদিন সিনেমায় এমন দৃশ্য সবাই দেখেছে। লামিসার ভালোবাসার কাছে হার মানতে বাধ্য হয়েছে লামিসার কোটিপতি বাবা। সোহাগ লামিসা ভালোবেসে বিয়ে করেন। কোটিপতির মেয়ে লামিসা তার বিয়েতে বাবা মা কেউই রাজি ছিল না। বাবা মায়ের শত চেষ্টাতেও ভালোবাসার মানুষ সোহাগকে ছেড়ে যায়নি লামিসা। চারবার জোর করে লামিসাকে নিয়ে গেছে তার বাবা, কিন্তু আটকে রাখতে পারেনি লামিসাকে। চারবার পালিয়ে এসেছে সোহাগের কাছে। লামিসা সোহাগের ভালোবাসা যেন দৃষ্টান্ত স্থাপন করেছে, আর এতে অবাক হয়েছে এলাকাবাসী সহ দেশের মানুষ। মেয়েকে আনতে না পেরে সোহাগের নামে মিথ্যে মামলা করে দিয়েছে লামিসার বাবা। গ্রেপ্তার হয় সোহাগ। লামিসা বলেন, তিনি কেমন বাবা, মেয়ের সুখ তার সহ্য হয় না। আমি আমার এক ইজ্জত কয়জনকে দেখাবো? আমি মৃত্যু পর্যন্ত সোহাগেরই থাকব। এলাকাবাসী আইনজীবীরা লামিসার ভালোবাসা জয় করাতে মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে। বলেছেন, লামিসা আমাদেরই মেয়ে, লামিসার কোনো বাবার দরকার নেই, আমরা সবাই লামিসার বাবা। সোহাগ গরিব বলে তাকে জামাই মানবে না লামিসার বাবা। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে সোহাগকে ইউরোপে পাঠাবো, তাকে প্রতিষ্ঠিত করব। অবশেষে সবার চেষ্টায় 4 মাস পর জামিনে মুক্তি পেয়েছে সোহাগ। জয় হয়েছে ভালোবাসার। আর ভালোবাসার কাছে হার মানতে বাধ্য হয়েছে লামিসার বাবা। তিনি নিজে লামিসাকে সোহাগের হাতে তুলে দিয়েছেন। 10 লক্ষ টাকার দেনমোহরে লামিসাকে আবারও বিয়ে করেছেন সোহাগ। ভিউয়ার্স, এ বিষয়ে আরও ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন।